আল্লাহ বললেন, জিবরাইল যাও, যে সাহাবী গোসল করে নাই, নামাজ আদায় করে নাই, ওই সাহাবী শহীদ হয়েছেন, আল্লাহর পছন্দ হয়েছে। ফেরেশতা দিয়া উহুদের ময়দান থেকে চতুর্থ আসমানে নিয়ে এসে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করা দিচ্ছে। জোরে কন্যা মারহাবা। বদরের যুদ্ধ 17ই রমজান, যুদ্ধের ময়দানে নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সমস্ত সাহাবী রোজা ছেড়ে দিতে বলেন, তারা রোজা ছেড়ে দিয়ে খেয়ে দিয়ে শক্তি নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ করবে। কাফেরেরা অনাহারে থাকবে না, তারা খেয়ে দিয়ে শক্তি নিয়ে আসবে। কেন আপনার এই 313 জন সাহাবী না খেয়ে যুদ্ধ করবে? খবরদার, এই যুদ্ধের, এই রোজার চেয়ে সবচেয়ে দামি আবাদত আল্লাহর আইন চালু করার যুদ্ধ। ওটা হলো তরবারির যুদ্ধ, আর বাংলাদেশ হলো ভোট যুদ্ধ। হ্যাঁ, কথা কন না ঠিক। জুম্মাত করতে কি হয়? ও, এটি খুব কয়া যায়। জুম্মার কমিটি বদলানোর কথা কতে ধর্ম উপদেষ্টা হ্যাঁ খালেদ হাসান কয়নি ভাই, যে মসজিদগুলির কমিটি আলেম ওলামা দিয়ে তৈরি করেন, কিন্তু ওই গাঁৱত মৌলবি পৌঁছে যাচ্ছে, একটা মিটিং মৌলবি করক ডাকে না। কতদিন রাত্রে লিজে লিজে মিটিং করে সকালে জুম্মাত করছে। আমরা মসজিদের কমিটি তৈরি করছি, অমুক সভাপতি, অমুক হচ্ছে সেক্রেটারি, উনি সদস্য, আমরা কয়জন মিলে মসজিদ চালাচ্ছি, তোরা আসিস আস, না আসিস না। কথা কয় না রে, ঠিক মুটি ঠিক রে পাগল। আল্লাহ কোরআনত কমিটি তৈরি করে দিয়েছে ভাই। সূরা তওবার 18 নম্বর আয়াতে আপনার বাড়িতে পড়ে দেখবেন। কালি আদর্শ মার্কেট নাই, আদর্শ লাইব্রেরি নাই ভাই, বড় মসজিদের পশ্চিমে গেট, 370 টাকা দাম, একটা কোরআনের তর্জমা নেবেন। নোয়াখালী রায়পুর থানার vice chairman, vice principal Nurur রহমানের অনুবাদ, আশরাফ আলী থানবীর এই তর্জমা প্রত্যেকটা মানুষের তর্জমা পড়া একবার ফরজ আইন। 370 টাকা দিয়ে বাড়িতে এসে প্রতিদিন 5 আয়াত করে পড়লে 3 বছরে পুরো কোরআন অর্থ পড়ার খতম হবে। আপনি এগুলো না করে আপনি যখন ট্রাক থেকে গমের বস্তা সাড়ে বস্তা নামাচ্ছে বড় বড় ব্যবসায়ীরা, তখন খিলেলে বসে আছে, এক বস্তা থয় এক খিলেল ওটি দেয়, উনি আবার এক বস্তা দেয় আর এক খিলেল দেয়। কি বুদ্ধি হয়! উই বড় গলা খিলেল গোনে, কিন্তু কোরআনের আয়াত গোনে না। কথা কয়। মসজিদের ইমামরা যে কি কয় এ বগুড়া শহরের, আমার মাথায় চলে না। এ ভাই, আপনি কোন জুমার নামাজ পড়েন? ওই জুম্মাতে একদিন শুক্রবার আমি আসবো, বক্তৃতা দিবেন? হ্যাঁ সত্যি তো? আচ্ছা দেখুন, শোনেন, প্রতি মাসে আমি আজ 4 মাস হলে প্রোগ্রাম করি পার্ক মসজিদে, বাড়ির থেকে আজান দিতে আমি আসি। আচ্ছা, পার্ক মসজিদে 1 ঘন্টা লেকচার দিই, ওখানে বস্ত ভাবিয়ার অনেকগুলি প্রভাষক থাকে, প্রিন্সিপাল থাকে, জোড়া মাদ্রাসার ডোমনপুকুরের। এই বড় বড় আলেমেরা এই অদমের বক্তৃতা শুনে কয় সব জুম্মাত আপনার যাওয়া লাগবে। এখন কমিটির সাথে আমার দেখা নাই, আমি কেমন করে বক্তৃতা দেবে চাইলে আমাকে তো চেনে না, কবে তোর পিচ্ছি তোর বাড়ি কোনটি? কিন্তু ওটি আমাকে খালি একবার খাড়া করে দিবেন, সেই দিনই জুম্মার মুসল্লি কবি এইবার কাম হচ্ছে। ময়না বক্তৃতা করতে হবে। এই দেশের সব মানুষ নষ্ট করতেছে আমরা মসজিদের ইমামেরা। এই কথা বলি ইমামরা আমার উপর খেপে যায়, পাগল তো তুই খেপলে আমার কি হবে? আল্লাহ যদি খুশি থাকে। এই কথা কি রে, হায় হায় সর্বনাশে, 5 মিনিট লাগবে। প্রত্যেকটা মসজিদে যদি একই বক্তৃতা হয়, এই মাটিডালির মসজিদের মুক্তাদিরা যখন ওই বারো ওই পারদা ওই পৌরসভার ওইটা একটা মসজিদ নাই, ওই মসজিদের মুক্তাদির সাথে দেখা হয়, কবি কে বা তুরকে এটি কি বক্তৃতা হলো? করছে খালি আল্লাহর আইন, তোর উঠি উঠিও আল্লাহর আইন। কি জামাতের একটা লোক যদি ওটি না যায়, পরিচয় দেয় না, হ্যান্ডবলের নামও লেখে না, আর পিচ্ছি রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, তারপরে সাংগঠনিক সম্পাদক, খালি নাম দেয়নি। গতবারে এই 16 বছরে নাম দেয়নি খালি এক গ্রুপের, তাতে মোট হ্যান্ডবেল আবার ফিরে সাবার লাগিয়েছে। হায় রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, সেগুলো গরম আছে, কয় হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি তাকে দেখি মাথার চুলতে পা পর্যন্ত ধর্মের কোনো চিহ্ন নাই। তখন আমি না পারে কই ভাই কোরআন শরীফ দিচ্ছি, এটা দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কমু। পাশে দেখি আর নাই। হেরা চুকা কি দাপট ছিল কলজা, রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই সবাই ঠিক করলেন না কা? এই যে এতক্ষণ চার্জ দেন তাও চার্জ হয়নি। এই ভাইয়ের একটা 24 ভোল্টের ব্যাটারি আছে, 12 ভোল্টের। আপনি যখন চার্জ দিবেন দেন ভাই, 3 দিন পর ব্যাটারি দেয় না। আপনি জালিবের কাছে কে ভাই হচ্ছে চার্জ হচ্ছে, আপনি কননি ভাই দেখে দেন। তখন বড় একটা তার এই বয়লার ধরিছে, আর এই বয়লার তার এক মুড়ে লিয়েছে, ইঙ্গা খালি টান দিছে, তখনই ব্যাটারি কথা প্রাক কথা কনা রে, ব্যাটারি কি কথা প্রাক, তার মানে ব্যাটারি নিজেই কয়া দিল আমি ফুল চার্জ। তাহলে এই যে সন্ধ্যের থেকে আসরের থেকে আপনাকে চার্জ দিচ্ছে, এই নবীর এই গানটা কয়া একটা আবার সকলে জিউ ছেড়ে দেয়, ঠিক কোয়া উচিত আছে না ভাই? তাহলে বোঝা যাচ্ছে পেলেট ঠিক নাই, অ্যাসিড নাই, এলে মিশাই খালি পাগলামি। নবীজির ওই কথা কইয়া নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। এই যে এতক্ষণ হলো এটা। যতদিন মসজিদগুলিতে শুক্রবারে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত না হবে মসজিদের মধ্যে, ততক্ষণ বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে না। ওই তুমি করতে গেলে ইমামই নেই, তাহলে আবার নতুন করে নিয়োগ দেবো, যা হয়। কি কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। কি ফুর্তি দেখছেন? এনা পানি বার করে দেন তোরা। তোর গহনা দিন ফু রাইয়া গেল, তোর গহনা দিন ফু রাইয়া গেল, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? মরবেন না কে কে হাত তোলেন তো? মনে করছেন ওই ভাই পাগলা মাজার আর ওই নামাজ ঘর মাজারত মাটি দিলি বুঝে আমি জান্নাতত যাবো, অধরা বাঁশ ঢুকাবি। হ্যাঁ কথা বল। মেলা হাজি মক্কার থেকে হজ করে আছে আমার সাথে, 18 সালে গেছি। আমার কাছে হুজুর আপনি মক্কা মদিনার মাটি লেছেন, কে মাটি কি কর্ম? বলছে মক্কা মদিনার মাটি কবরের মধ্যে এই মুহূর্তে একটা ওই মুহূর্তে একটা দিলে আযাব হবে না। আমরা এক সরে তোর দাঁত ফেলে দেবো বদমাইশ। আরে মক্কাত কাফের আবু জেহেল শুয়ে আছে, ওর আগুন কবরত আগুন জ্বলিচ্ছে। কথা কনে, কথা কনে, এ কথা ঠিক রে। মক্কাত আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা দুনিয়ার কাফেররা শুয়ে আছে, আগুন জ্বলিচ্ছে রে। মাকবারাতুল মালা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটি শুয়ে আছেন, ওটি এখনো শত শত কাফেরের কবর আছে। এই জন্য মাকবারাতুল মালা কোয়া লাগবে, ওখানে জান্নাতুল মালা বললে গুনাহ হবে। একমাত্র কবরস্থান জান্নাতুল বাকি। রসুল বলছেন কিয়ামতের দিন 70,000 মানুষ এই জান্নাতুল বাকির থেকে আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। জোরে করে আল্লাহু আকবার।
এই আপনার বগুড়ার নাম যা, বগুড়া বড় মসজিদে বিসমিল্লাহ কোল্ড স্টোর আছিল, জানেন কোল্ড স্টোর কাপড়ের দোকান তোরাবালি, উনি আমার মহাজন, তোফাজ্জল হাজি আমার মহাজন। আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি। যেদিন থেকে 3 জোড়া স্যান্ডেল একই দিনে নিউ মার্কেট থেকে নতুন স্যান্ডেল হারাচ্ছি, ওই দিন থেকে আমি দোকানদারি বাদ দিছি। ও আজ করে এই যতদিন ইসলাম কায়েম না হবে, চোরের হাত কাটা না হবে, ততদিন দোকান করবো না, করবো না। সেই তোরাবালি হজ কাফেলা নিয়ে যাচ্ছিল, উনি মদিনাত অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। ওনার কবর আমি খুঁজে পাইনি, গোটা জান্নাতুল বাকি ঘুরে ঘুরে জিয়ারত করছি 15 জন হাজিলে। সকলে করছে হুজুর আপনি বাংলাদেশের থেকে যাচ্ছেন, এত জায়গা জিয়ারত কে? আমি বললাম, এটি আমার মহাজন শুয়ে আছে, এই মহাজনের কবর কোনটি আছে আমি জানি না। তো সারা জান্নাতুল বাকি ঘুরে ঘুরে মোনাজাত করছি। ময়না ওটি মক্কাত কাফের শুয়ে আছে, তুই ওই মাটি নিয়ে এসে এই সুদের টাকা লাগিয়ে ওই হজ করছে, তাকে দিচ্ছে ওই কব্বরের মধ্যে দিলে ওর আরো আজাব বাড়বি। তুই না পাক মাটি কেটে গেলে পাক মাটি তুলু। তুই সারা জীবন কোন দল করলু, কার পক্ষে কোনটি টাকা দিলু, কার সাথে তলে তলে কথা করলু, এই কয়া মোর দল করলু, অথচ মরার পর করছে বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। তোর ইমাম যদি তোর বাটাম না ফাটায় আমি কি করছি? ওই ইমাম করে কিয়ামত দিন এক ধাইত করবি। আল্লাহ কবি যে এরপর যারা যারা কব্বর মিথ্যা কথার দোয়া পড়ছিল এরপর ভেনো করে একখান দিত। তখন ওর কবি মেলা মুক্তাদি, হুজুর আপনি যদি বসে আছেন কে, খাড়া আছেন কে? করতে পারে আমাকে বিচার বলে পরে হবি, তে তোরা যা। কে কেসক বিচার করছে, আমরা ওদের দোয়া পড়ছিল বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। তে ওই কোন দল করেছে সেই দলের নাম লিয়া বলে থোয়া লাগলো হয়নি। তে আমি এত নবীর দলের তোলো তোলো মিথ্যা কথা হচ্ছে, তে বিচার বলে পরে করবি, ওর বাটাম ফাটাবি ওর। পাগলের লাগান বড় মুফতি যুক্তিবাদী বড় পীর সাহেব দিয়ে জানাজা করে নিচ্ছে, অথচ ওর চারটে বেটা একজনও নামাজ পড়ে না। বাপ বেনামাজি, বেটারা অনামাজি। বাপ বেনামাজি, বেটারা অনামাজি, মানে কি? দুই গ্রুপই সমান। এখন এই বড় মুফতি গিয়ে এসে জানাজাত খাড়া করে দিয়েছে, চার বেটার মাথার টুপি নেই, নামাজ তো পড়েনি, গামছা মাথার দিয়ে জানাজাত খাড়া হচ্ছে। মনে মনে করছে যে মর্দক জানাজাত ইমামতি দিছি, বাপ জান্নাত গেছে। আল্লাহ করছে তোর মাথা ঠিক আছে রে? নবী জানাজা করছে আব্দুল্লাহ বিন উবাই, নবীর পাশের মুক্তাদি মসজিদে নবী, যেটি নামাজ পড়লে এক রাকাতের দাম 50,000 রাকাত, আর মক্কাত নামাজ পড়লে এক রাকাতের দাম 1 লাখ রাকাত। সেই মুক্তাদি আল্লাহর নবীর গাঁর জুব্বা ছিল, সেই জুব্বা দিয়ে কাফন, নবী জানাজা করছে, নবী দোয়া করছে। সাবিনা মাররাতান, সূরা তওবার 80 নম্বর আয়াত আল্লাহ করছে, হুজুর আপনি তিনবার যে কছেন মাফ করেন মাফ করেন, 70 বার করলেও সাবিনা মাররাতান ওই আপনার দোয়া কবুল করা হবে না, হবে না, হবে না। লেকচার শেষ, 2 টাকা 2 টাকা 2 টাকা।
কি নবীর দোয়া ফেল করছে রে। আর এগুলো আটা মুন্সিদের দোয়া লিয়া ওই নামাজ করার ভাই পাগলা শুয়ে নাও লাভ নাই। কথা বল, আপনি ইমান লিয়া মরবেন, কোরআনের রাষ্ট্রে কাইমের কথা লিয়া মরবেন। করতোয়ার পারত যদি আপনাকে মাটি দেয় ফত্তালি বাজার ব্রিজের দক্ষিণে ধারত, ওটি আপনি জান্নাতে থাকবেন। এই কথা কোন পাগল, এগুলা কথা একটা মুন্সি কথা মাংনাতে নামাজ করে থাকা এমনি আটা টিকে ওটি কোথাও ওটি শিলে দে রে পাগল। আমাকে গইগাঁও যত কবর আছে ওই কাটার আড়ার মধ্যে থুচি, বরঞ্চ ওটি কেউ যাচ্ছে না। কথা ঠিক কিনা? কত সুদারু মদারু জুয়ারু এগুলা মোটই ওটি ঠিকই লাগিছে। এর কি অবস্থা হচ্ছে জানেন আপনি? আপনি ইমান নিয়ে মরবেন, আল্লাহর কাছে কথা মানবেন, আল্লাহর হুকুম মানবেন, আপনার সারা জীবনের সব গুণ আল্লাহ মাফ করবে। তোরে কর ঠিক কিনা? মাফ করবে কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি যিনি শীষে ডালা প্রাচীরে নেয় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি যে কথাগুলি বললাম একটু অরিজিনাল আল্লাহর কথা বললাম, কথা ঠিক কিনা? খাঁটি সরষের তেল কি এই সরষের তেলের দোকানদার শীতালে বেদার, আর গরম ভাতে বিলাই বেদার, আর হক কথায় ইমানদার বেদার। আমি হক কথা বললাম, এই জন্য আপনারা আমার উপর রাগ করবেন না। আমি আপনাদের জেলার সন্তান, আমি আপনাদের বাড়ির সন্তান। আমার ইচ্ছা এই বগুড়ার আপাতত বগুড়ার মানুষ হোক জান্নাতে ঢুকে একটা দমদম। এটা আমার গ্রামের খেলা। কি যদি আমি ব্যাগে থাকি আমার গ্রামের পক্ষে, আমি যদি ওই পক্ষে তা ব্যাগ চাপার থাকি, যদি আমার গ্রামের গোলের দিকে বল চাপে ওটি থেকে দৌড়ে এসে বুক পেতে দেবো, গোল হবার দেবো না। এই বগুড়াতে কতগুলা, আমি নিজে 16 জন 70 জন বক্তা তৈরি করেছি বগুড়ার মাটির। এই যে এগুলো সোনার টুকরা, এগুলো যখন বড় হবি না, বাংলাদেশের মোট জেলার বক্তা আমাকে ঢাকা সেদিন ধরে কথা যে আপনারা বগুড়া পাচ্ছেন কি মোট বক্তাকে একখান্তি করছেন, আমি তুর্কের ভাত শ্বাস কর্ম। তুই হাফিজার 2.5 লাখ টাকা কেমনি লিস্ট দেখি তো। বগুড়ার সাথে ঢাকার যুদ্ধ হবে আগামী 2, 3, 4 ওই সেন্ট্রাল মসজিদে, সেন্ট্রাল মাঠে। আপনাকে এই খেলা দেখা লাগবে কি? রাজি আছেন? রাজি আছেন? কারা কারা দু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের চেষ্টা সাধনা কবুল করুক। আমার গলা তো গেছিল, আল্লাহ তাআলা শেষ সময় সেই ক্লিয়ার করে দিয়েছে। আমি আল্লাহ গোটার সময় বলেছি, আল্লাহ তুই কথা কবার যাচ্ছি, তুই গলা আমার এই 5 তারিখ থেকে আজ পর্যন্ত প্রতিদিন 4টা করে সভা করছি, তাহলে গলা থাকবে? 65 বছর বয়স ভাই, দোয়া করবেন। এখনো এটি বাড়ি দিলে সিলভারের লাগান বাজে।
আর এই দেখলে কয় বছর বয়স আছে আপনার? এসএসসি কোন পার কোন শোনে? 94 এসএসসি। আর আমি 76-এ যে বছর এই হোসনেয়ারা ওই পুরুষের থেকে মেয়ে হয়, এই 76 আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনেয়ারা সেই বছর ওই ভার্সিটিত পড়ে মরদর থেকে মেয়ে হতে। এমন কোনো জায়গা নাই যে হোসনেয়ারার জায়গা নাই। আর আমি মরিচ্ছি রে সাইকেল পেলে, এমন কি মরদ নাই যে হুজুরের একটা গাড়ি কিনে দিই, তাই দিবি করছে ওই মরুক। একবার আনে হেলিকপ্টার নিয়ে এই এটিয়াতে কি গাও এরুলিয়ার ওটি বান্দিগি, এই যে আপনাকে নামাজগড় রতন নামে একটা ভুসির দোকানদার আছে, ও উনি আমাকে নিয়ে আসতে হেলিকপ্টার আপনাকে নিয়ে যাবো। এখন থানাত গেছি, করছে হুজুর অনুমতি নাই। তারপর ডিসি অফিসে করছি অনুমতি নাই। কে আমি আনা হেলিকপ্টার যাবো, তোর অনুমতি লাগলি মানা। পরে আর হলো না। বারে আমার খুব একটা শখ জীবনে একটা হেলিকপ্টার ধরবো, সে যাচ্ছি ইনশাল্লাহ লালমনিরহাট যাবো, দেখি তো কে মানা করে। লালমনিরহাট করছি 1 টাকা আমি নেবো না, তাও হেলিকপ্টার চর্ম। এই কয় তো 4-5 জন চর্ম, 4-5 জন। আর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে। মা বোনেরা যারা আছেন আমার জন্য দোয়া করবেন। আমি বলছিলাম হযরতে জিব্রাইলকে আল্লাহ কি বললেন যে কোথায় গোসল করে দিচ্ছে? চতুর্থ আসমানে, আরশে চতুর্থ আসমানে। আল্লাহর ফেরেশতা জিব্রাইল নবীজির কাছে আনলেন, আসার পরে বললেন হুজুর মন খারাপ করবেন না, ওনার স্ত্রী যে আবেদন দিচ্ছেন আবেদন সত্য, আপনার সাথে দেখা হয় নাই। হযরত হানজালার লাশ চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া ফেরেশতারা গোসল করা দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, অল্পক্ষণের ভেতরেই উহুদের ময়দানে তার লাশটা পৌঁছে যাবে। পৌঁছে দেওয়া হলো। রসুল বললেন ওগো আমার সাহাবীরা, তোমরা একটু হানজালার মাথার চুলটা আমাকে একটু দেখাও। জান্নাতি কাপড় দিয়া কাফন পরা দিয়েছে, জোরে কর আল্লাহু আকবার। জান্নাতি পোশাক নিয়ে উহুদের ময়দানে যখন রেখে গেল, সাহাবারা মাথার মোড়ক খুললেন, খোলার পরে দেখে রসুল চুল দিয়া হাউজে কাউসারের পানি টস টস করে উহুদের ময়দানে পড়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, কোনো ফতুয়া লাইনি যে গোসল করিনি যুদ্ধের ময়দানে যাবো, নামাজ পড়িনি যুদ্ধের ময়দানে যাবো করছে। আর এখন বাংলাদেশের দরুদ পড়তে ফতুয়া লাগা, কে করছে দরুদ ইব্রাহিম পর, কে করছে এটা পর, তুই আল্লামা সাল্লাল্লাহু করলু কে, তুই হাত এটি বাঁধলু কে, এটি বাঁধলু, আরে তুই হাত ছাড়ে দে, তাও তুই ভোটটা ইসলামের পক্ষে দে। কথা কি ভাই, কথা কন না কেন আপনি?
হাত ছেড়ে দে, তুই ভোটটা ইসলামের পক্ষে দে। মক্কার দ্বারা হজ করে গেছে, মেলা মানুষ হাতি বাঁধলে না, আবার নামাজ পড়তে এদিক ওদিক তাকাচ্ছে। এখন পর তাও সেজদা দে, একটা সেজদার দাম যুবক মানুষ যদি সেজদা দেয়, এক সেজদার দাম বুড়া মানুষের 70 সেজদার চেয়ে বেশি। এই মৌলবীগুলা ইসলাম বুঝাতে সারিয়াকান্দি নদীর মধ্যে 70 জন বক্তাকে আমি নিজে নিয়ে গেছি, 70 জন বক্তা সারিয়াকান্দি নিয়ে দা চরের মানসক ডাকে শোভা করেছি, ওটি বল খেলাচ্ছি, ওটি দড়ি টানাটানি করে এরপর একামতের দিনের বক্তৃতা বুঝাচ্ছি। আগামীতে আপনাকে আমার টাকা দেওয়া লাগবে। এরপর গেলে একবার রেলে আমরা যাবো অনেক দূর, যা ওটি পাথারের মধ্যে নামে স্টেশনে এরকম আবার একামতের দিনের বক্তৃতা শেখাবো। এরপরে যদি তৈরি করা যায়, ইসলাম এমন একটা কোম্পানি, এই কোম্পানির এক নম্বর রিপ্রেজেন্টেটিভ নাই দেখা এই কোম্পানির মাল বাজারে চালু হচ্ছে না। হ্যাঁ কথা কন, এই কোম্পানিগুলোর এই রিপ্রেজেন্টেটিভ দরকার। আসুন না, যাদের অর্থ আছে, টাকা আছে, আলেমদেরকে টাকা দেন, এরা ইসলাম জানুক বুঝুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সভাপতি সাহেব, প্রধান অতিথি ভাই দোয়া করেন ভাই আমার জন্য। ভাই ফি আমানিল্লাহ।
কিছু হাদিয়া ধরেন, কিছু হাদিয়া, উনি টাকা পয়সা দেয় না, কোথাও কিছু চান,
ভাই আপনার কাছে আনা খুব একটা আর্জি ভাই, 1-আধ লাখ টাকা দেন রে মাদ্রাসার জন্য রে। এই ভাই দিয়েছে 10,000, আপনার ভাই দিয়েছে 10,000, ইনকে করে মেলা দিয়েছে ভাই। আপনারা কোন ভাই, এনারা করছে 1 লাখ দেন ভাই, দোয়া করবো রে, যান।
আমি সাধ্য মতো দেবো, সমস্যা নেই, আমার চাওয়া লাগছে।
সেটা কন রে, আনা কন, খালি একটা তকবির হবে সেই তকবির যান।
যা পারেন করেন ইনশাল্লাহ।